আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল্লাহুম্মা রাব্বি জিদনি ইলমা, রাব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এখন থেকে আপনারা বেশি বেশি এই দোয়াটি পড়বেন যে রব্বি জিদনি ইলমা, যে আল্লাহ তাআলা আমাদের জ্ঞানকে বৃদ্ধি করে দেন। ওকে, আজকের এই ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গত পর্বে গত ক্লাসে আমরা যেটা পড়েছি সেই বিষয়টা সবগুলো এখানে আবার প্র্যাকটিস আকারে আবার নিয়ে আসা হয়েছে, সেগুলো আমরা দেখব। তাহলে আমরা গত ক্লাসে কি কি জেনেছি, যে এখানে এক নাম্বার কি আছে, এক নম্বরে আছে হচ্ছে জয়জম অথবা সাকিন। সাকিন আছে। সাকিন কি জিনিস? সাকিন হচ্ছে যে কোনো হরফের উপরে এইভাবে একটা দাগ থাকবে, একটা চিহ্ন থাকবে, সেটার নাম হচ্ছে সাকিন। আর এটা কিভাবে আমরা পড়ব? এটা পড়ব আগের হরফের যে হরকত থাকবে সেই হরকতের সাথে সেই জবর বা জের বা সেই পেশ, সেই হরকতের সাথে এই হরফটাকে একবার আমরা মিলিয়ে পড়ব। যে হরফের মধ্যে জজম থাকবে ওটাকে আমরা একবার মিলিয়ে পড়ব। যেমন হামজা জবর বা এ জয়জম কি হবে, আবে একবার মিলাবো। আর মিলাতে গিয়ে এই যে আমি একটু ধাক্কা দিলাম, এই ধাক্কা দেওয়ার জন্য আমাদের একটি কায়দা আছে, সেটার নাম কি? সেটা হচ্ছে কলকলা। সেটার নাম কলকলা। কলকলার হরফ কয়টি? কলকলা। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, তোয়া, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে কি করে পড়তে হয়? কলকলা মানে কম্পন করে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে আমরা এই দুইটা বিষয় এখানে আবার আসবে, সাকিনের আলোচনা, এরপরে হচ্ছে কলকলার আলোচনা, এরপরে আরেকটা বিষয় আসবে, সেটা হচ্ছে মদের আলোচনা। মদের বিষয়। মদ মানে কি বলছিলাম? মদ মানে হচ্ছে টেনে পড়া। টেনে পড়াকে কি বলা হয়? মদ বলা হয়। টেনে পড়াকে মদ বলা হয়। অর্থাৎ আমরা কিভাবে টেনে পড়ব সেই নিয়ম। তা আমরা মদের হরফ শিখেছি কয়টা? তিনটা, ওয়াও, আলিফ, ইয়া। এই তিনটার আবার শর্ত রয়েছে। শর্ত কি? ওয়াও এর আগে কি থাকবে? ওয়াও এর আগে থাকবে হচ্ছে পেশ, আর আলিফ এর আগে থাকবে জবর। তবে ওয়াও এর উপরে জজম থাকবে, জজমালা ওয়াও এর পূর্বে থাকবে পেশ।
তারপরে জবরের বাম পাশে থাকবে খালি আলিফ, আর জেরের বাম পাশে জয়জমালা ইয়া, অর্থাৎ এর উপরে জজম থাকবে, এর আগে জের থাকবে। এরকম যদি থাকে তাহলে সেটা কি হবে? মদের হরফ হবে, সেটাকে আমরা টেনে পড়ব। এই বিষয়টা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আমরা এখন কি করব, এখানে যেভাবে আছে সেভাবে সবগুলো পড়বো এবং আমি আপনাদেরকে ওই বিষয়গুলো বারবার বলে আপনাদেরকে স্মরণ করিয়ে দিব এবং যাতে করে আপনারা শুনে শুনেই এখান থেকেই শিখতে পারেন। আর যদি আপনি আরো পড়েন তাহলে তো আরো ভালো। তাহলে একটা বিষয় বারবার দেখবেন, বারবার পড়বেন, যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত পড়বেন, দেখে দেখে পড়বেন, ধরে ধরে পড়বেন। ওকে, তাহলে এখানে প্রথমে আছে সিন নুন পেশ সুন, অথবা সিন পেশ নুনে জয়জম সুন। তাহলে এখানে কি বিষয় আমরা লক্ষ্য করলাম? এখানে হচ্ছে এই একটা হরকত আর এই এটার নাম কি? জয়জম। প্রথমে আমরা এটা শিখি। প্রথমে এটার নাম হচ্ছে কি, যেমন আমি এখানে লিখি তাহলে একটু বড় হবে, সিন পেশ নুনে জয়জম সুন। এই সিনের উপরে আছে কি পেশ, নুনের উপরে আছে কি জয়জম, জয়জম। তাহলে জয়জমওয়ালা হরফ একবার পড়া যায়। ডান দিকের কি, ডান দিক মানে এই পাশের হরফটায় এর মধ্যে জবর জের পেশ যেটা থাকবে সেই হরকতটাকে এটার সাথে আমরা একবার মিলিয়ে পড়ব। তাহলে ডান দিকের হরফের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়ব। কিভাবে? যেমন সিন পেশ নুনে জজম সুন। আপনার কাছে যদি ডান দিক বাম দিক মিলিয়ে পড়া এগুলো কঠিন লাগে তাহলে আপনি এটা ফলো করেন যে আমি যেভাবে বলি সিন পেশ নুনে জজম কি হয়? সুন। সুন কেন হলো? সিনের উপরে পেশ আছে, সিন পেশ সু, আর নুনটা কি হবে? নুনটা জাস্ট সিনের সাথে মিল হবে। কিসের কারণে? জয়জম থাকার কারণে, কি সাকিন থাকার কারণে একবার এটার সাথে এটা কি হবে? মিলবে, অথবা এটা এটাকে ধরবে বলা যায়। মানে যেমন সিন পেশ নুনে জয়জম, এই সিনের পেশটা এই জয়জমটাকে ধরবে, পিছন দিক থেকে একবার কি করবে? ধরবে, ধরে ধরে রাখবে, ধরে আবার কোনো কি হবে না, কোনো সাউন্ড কোনো কিছু হবে না। যেমন সিন পেশ নুনে জজম সুন, তারপরে সিন পেশ জিমে জজম কি হয়? সুজু। সিন জিম পেশ সুজু। এই যে ধাক্কা দিলাম, ধাক্কাটা মানে কি? ধাক্কাটা মানে হচ্ছে কলকলা। এখানে কলকলার হরফ কি আসছে? জিম আসছে। হ্যাঁ, তারপরে কি? তারপরে সিন পেশ কফ এ জজম কফ, কফটা কিসের হরফ? কলকলার হরফ। তাহলে কি হবে? সিন কফ পেশ সুক, সুক, এই ধাক্কা হবে সুক।
সিন পেশ ফায়ে জজম সুফ, সিন পেশ ইয়াই জজম সুই, সুই, সুই। এই উচ্চারণগুলো একটু ভালোভাবে দেখবেন। সুই, এখানে ইয়ের উপরে জজম আছে কিন্তু আগে জের না থাকার কারণে কি হয় নাই, টান হয় নাই। সিন পেশ ইয়াই জজম কি হয়? সুই। এখন আসেন সিন পেশ ওয়াই জজম কি হলো? সু। কেন টান হলো? কেন টান হলো? কারণ এই পেশের পরে কি আসছে? জজমালা ওয়াও আসছে, সেই জন্য এখানে এক আলিফ টানিয়ে আমরা পড়বো। এক আলিফ টান কতটুকু? দুইটা হারাকা, মানে দুইটা হরকত পড়তে যেইটুকু সময় লাগে সেইটুকু। তাহলে সু সু। তারপরে লাম পেশ বাই জজম কি হবে? লুব। কেন ধাক্কা হবে? কারণ কলকল হরফ। লাম পেশ ফাই জজম লুফ, লাম পেশ হাই জজম লুহ, লাম পেশ হাই জজম লুহ। একটা হা আর একটা হা, লুহ আর একটা হচ্ছে লুহ। লাম পেশ রয় জজম লুর, লাম পেশ ওয়াই জজম কি হবে? লু লু। এখানে এই যে সিন দিয়া, এখানে লাম দিয়া, এক একবার এক একটা দিয়া, এক একটা হরফ দিয়া পরিপূর্ণ এরা করেছেন। তারপর হচ্ছে দাল নুন পেশ দুন, দাল র পেশ দূর। আপনারা ওইভাবেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। দাল নুন পেশ দুন, দাল র পেশ দূর, দাল কাপ পেশ দুঃখ, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুস, দাল ওয়াও পেশ দু, অথবা দাল পেশ ওয়াই জজম দু। হা পেশ সদে জজম কি হবে? হুস। হা পেশ সিনে জজম হুস, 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 হা পেশ সায় জজম হুস, হা পেশ ইয়ে জজম হুই, হা পেশ ওয়াই জজম। এবার আপনারা বলেন এটা কি হবে? বলার চেষ্টা করেন আপনারা, যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত এদিক থেকে সেদিক থেকে সবভাবে একটা অনেকবার করে পড়বেন, যতবার না হয়। এটা বলার চেষ্টা করেন এটা কি হবে? হু হু, হা পেশ ওয়াই জজম। কারণ কি? পেশের বাম পাশে জজম ওয়াও, মদের হরফ একালিফটা নিয়ে পড়তে হবে। দেখেন এখানে যতবার এটা আসছে ততবার আমি বলছি যে পেশের বাম পাশে জজম ওয়াও। এভাবে শুনতে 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 আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে খেয়াল করতে হবে। বা জবর বা, বা জবর বা আমি খালি আলিফ কি হবে? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, বা। তাজের তি, তাজের ইয়া জজম, জেরের বাম পাশে জজম আলা ইয়া কি হবে? মদের হরফ এক আলিফ টান, তি। তা পেশ সু, তা পেশ ওয়াই জজম, তাহলে পেশের বাম পাশে জজম আলা ওয়াও কি হবে? সু। জিম জবর যা, জিম জবর বামে খালি আলিফ কি হবে? মদের হরফ হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মদের হরফ মানে কি? টান দিয়া হরফ, টান দিয়ার হরফ আসলে কয় আলিফ টানতে হবে? এক আলিফ টানতে হবে। যা।
দেখেন আমি বারবার এগুলো বলতেছি, কারণ আপনি এই ক্লাসগুলো যদি করেন তাহলে আপনি এগুলো আর কি কখনো ভুলবেন না। অনেকে ক্লাস করে, অনেকে পড়ে পড়ে ভুলে যায়, কারণ এগুলো এভাবে তাকরার করে পড়ানো হয় না। ওকে, হাজের হি, হাজের ইয়া জজম, কি হচ্ছে? জেরের বাম পাশে জজম ইয়া, তাহলে কি হবে? মধুর হরফ, কয় আলিফ টান? এক আলিফ। হি, খ পেশ খু, খ পেশ ওয়াই জজম, কি হবে? খু, কয় আলিফ টান হবে? এক আলিফ। কেন? পেশের বাম পাশে জজম ওয়াও, মদের হরফ। দাল জবর দা, দাল জবর বামে খালি আলিফ, দা, কেন টান হবে? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। দাল জের দি, দাল জের ইয়া জজম দি, কেন টান হবে? জেরের বাম পাশে জজম ইয়া, মদের হরফ। এই যে আমরা যখন এখানে কায়দার মধ্যে যে বিষয়টা আছে আসে, ওই বিষয়টার মধ্যে আমরা কি করি? গুরুত্ব দিই। কিন্তু আপনারা ওই যে উচ্চারণ করার সময় মাখরাজ কিন্তু ভুলবেন না, দাল নরম করে উচ্চারণ করবেন। রপেশ রু, রপেশ ওয়াই জজম, কি হবে? রো, কেন টান হবে? পেশের বাম পাশে জজম ওয়াও, মদের হরফ এক আলিফটা নিয়ে পড়তে হয়। যা জবর ঝা, যা জবর বামে খালি আলিফ যা, সিনজের সি, সিনজের ইয়া জজম সি, শিন পেশ সু, শিন পেশ ওয়াই জজম সু, সদ জবর স, সদ জবর বামে খালি আলিফ স, কেন টান হবে? জবরের বাম পাশে খালি আলিফ, আর বলতে হবে না আশা করি। দজের দি, দ দিয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, জ জবর জ, জ জবর বামে খালি আলিফ জ, অথবা জ আলিফ জবর জ, এভাবেও বলতে পারেন। আইন জের আ, আ, আইন জের ই, আইন জের ইয়া জজম ই, গইন পেশ গু, গইন পেশ ওয়া জজম গু। আমরা আপনাদেরকে টানটা আনার জন্য টান দিতে একটু বেশি হয়ে যায় পরিমাণটা, এত বেশি না। হ্যাঁ, জ ও, অর্থাৎ দুইটা হারকাত, দুইটা হরকত টানতে কতটুকু লাগে এটা তো বললাম। তারপরে ফা জবর ফা, ফা জবর বামে খালি আলিফ ফা, অবজের কি, অবজের ইয়া জজম কি, কাপ পেশ কু, কাপ পেশ ওয়া জজম কু। দেখেন এইভাবে করে আপনার যদি এগুলো পড়তে কষ্ট হয় তাহলে আপনি এই দিক থেকে পড়বেন, আবার এই দিক থেকে, উপর দিক থেকে পড়বেন, আবার নিচের দিক থেকে পড়বেন, সব দিক থেকে একটাকে অনেকবার করে পড়বেন, প্রয়োজনে এটাকে কয়েকবার শুনবেন, বুঝার চেষ্টা করবেন। যেগুলো মাখরাজ পড়েছি বারবার, সেই মাখরাজগুলোর দিকে আপনারা গুরুত্ব দিবেন। একটা হরফ বলার সময় অবশ্যই মাখরাজের দিকে আপনারা ফলো করে আপনারা উচ্চারণ করবেন, কারণ উচ্চারণ যদি শুদ্ধ না হয় তাহলে আপনার অর্থের মধ্যে পরিবর্তন হয়ে যেতে পারে। সেই জন্য আপনি এত কষ্ট করে শিখবেন, কিন্তু আপনার শিখাটা যথাযথ যদি না হয় তাহলে তো আপনার কষ্টটা বৃথা গেল। শুধু তাই না, আপনি যদি কোরআন শুদ্ধ করে পড়তে না পারেন তাহলে তো আপনার নামাজই হচ্ছে না। আপনার যদি একজন মানুষের যদি নামাজে কবুল না হয়, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে, তাহলে আপনি কিভাবে আমরা জান্নাতে যাব? একজন মুসলমান সে যদি আল্লাহর কালাম, যদি আল্লাহর কথা, আল্লাহ এই কোরআন নাজিল করেছেন, আমাদেরকে পথের দিক নির্দেশনা দিয়েছেন এই কোরআনে, এটা যদি আপনি জীবনে পড়তে না পারেন, এটা পড়া আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। কিয়ামতের দিন এই কোরআন আমাদের জন্য, এই কোরআন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে এসে যাবেন। সুবহানাল্লাহ। সুতরাং কেন আপনি কোরআন শিখবেন না? কেন আপনি কোরআন নিয়ে সময় দিবেন না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যারা কোরআন পড়তে পারি না, চেষ্টা করে সহজে আল্লাহ আপনাদের মেধার মধ্যে যেন আল্লাহ বারাকা দান করে, অথবা মেধা বৃদ্ধি করে দিয়ে যেন খুব সহজে আপনারা শিখতে পারেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কবুল করুক। আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।